পুলিশ আমার বন্ধুদেরকে জেলে আটকে রেখেছে, তাই আমি ওদেরকে জেল থেকে ছাড়াতে যাচ্ছি, তাও আবার চুরি করে। আর ট্রাকটা নিয়ে এসেছি, ওদেরকে এই ট্রাকে উঠিয়ে নিয়ে যাব। ট্রাকটা থানার পেছনে রাখলাম যাতে পুলিশ আমাকে না দেখতে পায়। কাজটা খুব সাবধানে করতে হবে, কেউ টের পেয়ে গেলে আমাকেও জেলে ভরে দেবে। থানার পেছন সাইডে গিয়ে এক লাফে থানার ভেতরে চলে আসলাম। এবার আমাকে সামনের গেটটা ভেঙে ভিতরে ঢুকতে হবে। আর তোমরা তো জানো আমার গায়ে কেমন শক্তি, দুই ঘুষিতেই দরজা খুলে ফেলবো। দরজা তো খুলে ফেলেছি, এবার আমাকে সাবধানে ঢুকতে হবে। থানার পুলিশ সবাই এখানে ঘুমাচ্ছে, আমাকে আস্তে আস্তে ভেতরে যেতে হবে। আরে ওই তো জেলের ভিতর আমার বন্ধুদের দেখতে পাচ্ছি। আমাকে এখান থেকে আস্তে আস্তে জেলখানার সামনে যেতে হবে যাতে কেউ না দেখতে পায়। এই তো চলে এসেছি।
আরে হাল্ক, তাড়াতাড়ি আমাকে এখান থেকে বের কর।
আরে স্পাইডারম্যান আস্তে কথা বল, বের করছি তো। আরে এখানে তো ডেডপুল আছে, আমি তাড়াতাড়ি ওকে বের করি।
আরে হাল্ক, জলদি আমাকে বের কর, জলদি।
আরে পাশে তো দেখছি ক্রিস, ক্রিসকে তাড়াতাড়ি বের করি এখান থেকে।
আরে হাল্ক ভাইয়া, তুমি এসে গেছো, ধন্যবাদ তোমাকে।
আরে স্পাইডারম্যান তুই তাহলে ক্যাপ্টেনকে আর আয়রন ম্যানকে জেল থেকে বের করে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। আরে হাল্ক, আমি সবাইকে বের করে নিয়ে এসেছি।
আমাকে এখান থেকে বের করো।
আরে কে কথা বললো, কে কথা বললো? আরে এটা তো থ্যানোস।
প্লিজ আমাকে এখান থেকে বের করো, আমার আর এখানে ভালো লাগছে না।
আরে হাল্ক, ওকে জেল থেকে বের করিস না, ও ওখানে পচে মরুক। ওকে এখান থেকে বের করলে শহরে সবাইকে মেরে ফেলবে।
তুই এখানেই পচে মর থ্যানোস। আরে থর, থর কোথায়?
এই তো আমি এখানে।
আরে থর, আমি জেল খুলে দিচ্ছি, আর তুই তাড়াতাড়ি বের হয় এখান থেকে। তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, পুলিশ যে কোনো সময় চলে আসতে পারে। সবাই আমার পেছন পেছন আসো, কেউ শব্দ করবা না। পুলিশ এখনো ঘুমাচ্ছে, সবাই আস্তে আস্তে আমার পেছন পেছন আসো, কেউ শব্দ করবা না। সামনে দরজা দিয়ে আমাদের বের হতে হবে, তাড়াতাড়ি সবাই এখান থেকে বের হও, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি। সবাইকে দেয়াল টপকাতে হবে, আর ওখানে একটা ট্র্যাক রাখা আছে, আমরা ওই ট্র্যাকে করে যাব। তোমরা এক এক করে সবাই চলে আসো এপাশে।
আমরাও সবাই চলে এসেছি, কিন্তু এখানে ট্র্যাক কোথায়?
আরে ট্র্যাক তো আমি এখানেই রেখেছিলাম, কোথায় গেল?
তাহলে এখন কি হবে?
আরে ওই তো একটা বাইক যাচ্ছে, এই দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, বাইকটা দিয়ে যা, আমাদেরকে বাইকটা দিয়ে যা।
আরে কেমন পারিস আমাকে ধর ধর।
আরে ওই তো একটা সাইকেল আসছে, এই নাম বলছি, নাম দে আমাকে, সাইকেলটা দিয়ে দে।
না, এটা আমার সাইকেল, আমি কাউকে দেব না।
আরে বন্ধুরা তোমরা সবাই চলে আসো আর সাইকেলের পিছনে ওঠো।
আরে হাল্ক, একটা সাইকেলে তো সবাই উঠতে পারবো না।
আরে হ্যাঁ তাই তো। আরে বন্ধুরা সবাই এদিকে আসো, আমি একটা বাইক পেয়েছি, বাইকটা আমি চালাবো আর তোমরা সবাই পেছনে উঠে বসো।
আরে আমি আগে বসবো।
না না, আগে আমি বসবো।
আগে আমি, আগে আমি।
আরে সবাই আস্তে আস্তে ওঠো। চলো এবার তাহলে বাড়ির দিকে রওনা দিই। একটা বাইকে আমরা কতজন উঠেছি, ভেঙে না গেলে হয়। ফাইনালি আমি বাসায় চলে এসেছি। আরে বাসার গেট তো খোলাই আছে, তাড়াতাড়ি করে গ্যারেজের ভিতরে গাড়িটা ঢুকিয়ে দিই। সবাই এবার বাইক থেকে নামো।
আরে হাল্ক, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের বাঁচানোর জন্য।